তো বন্ধুগণ, আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে আমি পড়ালেখা কদ্দূর করছি। তো আসলে আমি পড়ালেখা কদ্দূর করছি আমি এইভাবে কইতাম না কিছু। আমি কমু আমার যে পড়ালেখার যে গুন্ডা, এই গুন্ডা আমি কমু। তো আমার কথাবার্তা বুঝিয়া আপনারা বুঝবেন যে আসলে আমি পড়ালেখা কদ্দূর করছি, ঠিক আছে? আমি যে ইংলিশে কথা কই আপনারা বুঝামু যে আমি কদ্দূর পড়ালেখা করছি। তাহলে শুনেন, I am going to bazar, ঠিক আছে? This road is very bad condition और বাম সাইড is green, green জ্বালা और রাইট সাইড জ্বালা is the green और नीचे culvert is the water और I am going to market next time, দোকান on. My qualification big size, big size. তো I am video stopping. Next time any question give me, I am answer me. হ্যাঁ, no মুখ telling, no mouth telling, only মানে ফেস টু ফেস ভিডিও মানে টেলিং। হ্যাঁ, ওকে। তো বন্ধুগণ, আসলে আমার ইংলিশ বুঝছে আপনারা বুঝে গেছেন আমি কতটুকু পড়ালেখা করছি। তো এর থেকে আপনারা কমেন্ট করবেন, আর কমেন্ট করতেন না আশা করি যে আমি কতটুকু পড়ালেখা করছি। আর মনে হয় আর জীবনও আপনারা মানে করতেন না আর কি, কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে আমি কতটুকু পড়ালেখা করছি, ঠিক আছে?